ভিউয়ার্স, যাচ্ছি সেই রাজশাহীর ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরুর হাট সিটি হাটে, রাজশাহী সিটি হাটে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে রাজশাহী সিটি হাটে কী ধরনের গরু উঠেছে এই জিনিসগুলো। এবং বিশাল হাট, একদম মেন রোড থেকে অনেক বড় রাস্তা চলে আসছে এবং অনেক দূরে, প্রায় হাফ কিলো দূরে এসে এই হাটটি অবস্থিত এবং বিশাল গরুর হাট এটি, রাজশাহীর সবচেয়ে বড় গরুর হাট রাজশাহী সিটি হাট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো গরুর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি গরুর বিখ্যাত এবং ঐতিহ্যবাহী হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি আপনার রাজশাহী বিভাগের সবচাইতে বড় গরুর হাট। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, একদিন হচ্ছে রবিবার আর একদিন হচ্ছে বুধবার। সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে এই রাজশাহী সিটি হাটে কী ধরনের গরু উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই জিনিসগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন আশা করছি। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। বড় ভাই, এই গরু কি জাতের?
অস্ট্রেলিয়া।
এটা কি জাত? কি জাতের গরু ভাই?
জাত কি তাই?
অস্ট্রেলিয়ান। তো এটা বয়স কেমন হবে? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে বড় ভাই, ষাঁড় এটা না? আচ্ছা ঠিক আছে বড় ভাই, একটু কথা বলতেছি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আরো একটি গরু আপনাদেরকে দেখাবো, চলুন দেখি। এটিও ষাঁড়, বিশাল সাইজের। বড় ভাই, এটা কি জাতের গরু? হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, তো বড় ভাই এটা বয়স কেমন? দুই দাঁত। এটা ওজন কেমন হবে ধারণা? সাড়ে চার মণ। চাওয়া দাম কেমন চাচ্ছেন? এক একশো আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ হাজার। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। চাচা, এটার বয়স কেমন হয়েছে?
বয়স কেবল চলছে চোদ্দ মাস।
চোদ্দ মাস। এটা কি জাত বাবা?
এটা আমরা কচের বলি, আমার সময় তখন যেটা গরু এখন সব থেকে ভালো গরু কচের সেটাই এটা।
আচ্ছা আচ্ছা, ক্রস জাতীয় গরু অস্ট্রেলিয়ানের। তো এটা চাওয়া দাম কেমন?
আচ্ছা, একশো পঁচিশ
একশো পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার।
দশ দশ।
দশ হলে মোটামুটি ছেড়ে দেবেন। ঠিক আছে। এই বড় গরুটি কি জাতের? এই গরু কি জাতের বাবা? বিদেশি শাহিওয়াল। আচ্ছা, তাহলে ওই ভাই শাহিওয়াল বললো যে। আচ্ছা, কি জাত বাবা এটা?
অস্ট্রেলিয়ান। তো এটার বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। এটা আপনার ওজন কেমন হবে ধারণা বলতে পারবেন?
এখন আপনার মন ছয়েক হবে।
মন ছয়েক। এটা চাওয়া দাম কত বাবা? দাম কত চাচ্ছেন?
পঁচাত্তর, একশো, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। ঠিক আছে, ঠিক আছে। এটা চাওয়া দাম কেমন ভাই? এক লাখ বিয়াল্লিশ। ঠিক আছে। বয়স কত হয়েছে ভাই? দুই দাঁত। ওকে, ঠিক আছে। মনে হয় এটা বিক্রি হয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখুন, বিশাল সাইজের একটি ষাঁড়। যারা আপনারা বিয়ে, পিকনিক, কান ফুরানো, সুন্নতে খাতনা এই জাতীয় যে কোনো অনুষ্ঠান করতে চান এবং অনুষ্ঠানে গরু কেটে মাংস করতে চান, তারা এই হাটে চলে আসবেন এবং এই ধরনের, আশা করি এই ধরনের বড় বড় গরুগুলো আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটার এই গরুটা কি জাতের গরু ভাই? কি জাতের গরু এটা?
সায়ল।
শাহিওয়াল। এটার বয়স কেমন?
বয়স হয়নি,
বয়স হয়নি। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
পঞ্চান্ন যা আছে।
এক লাখ পঞ্চান্ন না? ঠিক আছে বড় ভাই। আর ওটাও আপনার কালোটা? আচ্ছা, ঠিক আছে। বড় ভাই, বড় ভাই এটা কি জাতের গরু? জাত কি এটা? আচ্ছা, কি জাতের এটা?
বাহামা।
বাহমা। বাহমা ষাঁড় না? তো এটা ভাই আপনার বয়স কেমন হয়েছে?
দুই দাম।
দুই দাঁত হয়ে গেছে। তো এটার আপনার ওজন কেমন হবে ভাইয়া?
সাত মন আছে, সাড়ে ছ মন ধরবে।
সাড়ে ছয় মনের মতো মোটামুটি চলে আসবে। তো এটা চাওয়া দাম কেমন ভাই?
এটা দুশো পঁয়তাল্লিশ চাচ্ছি।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার। মোটামুটি মনের আশা কেমন হলে ছেড়ে দিবেন?
দুশোর নিচে বেচার খেয়াল নাই।
দুইশোর নিচে সম্ভব না। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। বলেই যাই। বড় ভাই, এটা কি জাতের গরু?
এটা হলো সায়ল ক্রস।
শাহিওয়াল ক্রস। তো এটা আপনার হচ্ছে বয়স কেমন হবে?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত। এটা আপনার ওজন কেমন হবে বলতে পারবেন?
ওজন হবে পাঁচ মনে একটু কম হবে, দশের কম হবে।
পাঁচ মনের কম। আচ্ছা, তো এটা আপনার দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি দেড় লাখ।
দেড় লাখ। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। বড় ভাই, এটা কি জাত?
এটা সাহিওয়াল,
শাহিওয়াল। তো এটার আপনার ওজন কেমন হবে ভাই?
এটা ওজন ছয় মন,
ছয় মণ। বয়স?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাই একশো সত্তর।
এক লাখ সত্তর। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, খুব ভালো। বড় ভাই, এটা বয়স কেমন? দুই দাঁত। এটা আপনার ওজন কেমন হতে পারে? পাঁচ মণ। দাম কেমন চাচ্ছেন? এক লাখ এক লাখ ষাটের মতো। ঠিক আছে। আর বড় ভাইয়ের এটা ওজন ওজন কেমন হবে এটা? আচ্ছা, বয়স কেমন হবে? দুই দাঁত। আর দাম কেমন চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে, ঠিক আছে। বড় ভাই, এটার আপনার হচ্ছে বয়স কেমন? এটা কি দেশি? আচ্ছা, ক্রস। তো এটা ওজন কেমন হতে পারে ভাই ধারণা? চার মণ। তো এটা চাচ্ছেন কেমন দাম ভাই?
বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ। ঠিক আছে। বড় ভাইয়ের এটা দাঁত কয়টা? দুই দাঁত। এটা আপনার হচ্ছে কি জাতের গরু ভাই এটা? দেশি। চা দাম কেমন? কত চাচ্ছেন মোটামুটি ভাই? এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে। ভিউয়ার্স দেখুন এই হাটে কি ধরনের ষাঁড় উঠেছে, বিশাল বিশাল ষাঁড় এবং কুল কিনারা নাই, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলেই গেছে ষাঁড় আর ষাঁড়, কত ষাঁড় দেখুন। আপনারা যারা এই ধরনের গরুগুলো কিনতে চান তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই ষাঁড়গুলো কিনতে পারবেন এবং সুলভ মূল্যে কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই হাটে চলে আসবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের গরুর হাটের আপডেট জানার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভ।